Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে স্পেশাল মোগলাই পরোটা বানানোর রেসিপি। হঠাৎ কোনো গেস্ট চলে আসলে ঝটপট করে বানিয়ে দেওয়া যায়, একদম দশ মিনিটের মধ্যেই পুরো রেডি এই মোগলাই পরোটা, আর খুব টেস্টিও হয়। তো এর জন্য আমি এখানে ময়দা আর আটা আমি হাফ হাফ ছোটো বাটির এক বাটি নিয়ে নিয়েছি। এটা আমাদের ঘরের কোয়ান্টিটি হিসাবে, আপনাদের বাড়িতে যতজন ফ্যামিলি মেম্বার সেই হিসাবে নিয়ে নিলেই হবে। তো দুটো মিক্সড করে নিয়েছি আমি এখানে। তো এই দুটো মিক্সড করার জন্য ময়দা থাকার জন্য এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে নিলাম, খুব বেশি না, আমি এগুলো হেলদিভাবেই বানাবো। তো এটা একটু দিয়ে নিলাম, আর সামান্য করে জল দিয়ে যেভাবে আটা মাখা হয় আর কি, একদম ওরকম একটা মণ্ড তৈরি করে নেব। তো আজকে যারা আপনারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন বা আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তা আপনারা একটা লাইক একটা কমেন্ট করে যেতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখন আবার কোনো রেসিপি ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এটা একটু মাখা হয়ে গেল, আর সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি মাখিয়ে ঢেকে রেখে দেব। এবার আমি এই রেসিপিটি করার জন্য আমি একটা পেঁয়াজকে কুচি করে নেব। তো একদম ছোট ছোট করে কুচি করে নেব, যাতে ওটা খুব সম্পূর্ণভাবে ভালোভাবে ভাজা হয়ে যায় যখন আমি মোগলাই পরোটাটা করব। তো পেঁয়াজটাকে আমি কুচি করে নিচ্ছি। আর যারা দেখা শুরু করে দিয়েছেন তারা এই পাকে একটা ঝট করে লাইক করে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাকে আরও অনুপ্রাণিত করে সুন্দর সুন্দর করে বানিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য। তো পেঁয়াজটা কুচি করা হয়ে গেছে। এবার আমি একটা লঙ্কাকে এরকম কুচি করে নিলাম। এটা আপনারা যে যেরকম পরিমাণে ঝাল খান সেই পরিমাণেও লঙ্কাটা দিলেই হবে। তো দিয়ে আমি এটাকে একটু নুন দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাকে মেখে নেব। একদম মজেও আসবে আর নরম হয়ে আসবে, এরকম করেই আমি এটাকে মেখে নেব, ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাকে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো আমার পেঁয়াজ মাখা হয়ে গেছে। এবার আমি একটা ডিম এভাবে দুখানা ডিম ফেটিয়ে দিয়ে দেবো। আমি দুটো পরোটার জন্য আমি দুটো ডিম নিয়ে নিলাম এখানে। তো দুটো ডিম একবারেই আমি এটাকে ফেটিয়ে করে নিচ্ছি। তো আমি বাটিটা একটু পাল্টে নিলাম, কারণ পেঁয়াজটা এখানে ডিমটা ফেটানো যাচ্ছে না ভালো করে পেঁয়াজের সাথে। তো বড় বাটি করে নিয়ে নিলাম এটাকে, এই বড় বোলের মধ্যেই আমি এটাকে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি।
আর এখানে পেঁয়াজের পরিমাণ অল্পই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। আর ঝালটা আপনারা যে যেরকম খান সেই অনুপাতেই দিয়ে দেবেন। এই দেখুন আমার ফেটানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তাতে কি হয় খুব সুন্দর একটা স্মেল আসে। আর যখন পরোটাটা হবে খুব সুন্দর একটা গোলমরিচেরও একটা সুন্দর সুগন্ধ আসবে। তো এবার ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি এখন যে আটাটা মেখে রেখে দিয়েছিলাম, এবার সেই আটাটা বের করে আমি সেখান থেকে লেচি করে নেব। একটু বড় সাইজের লেচি করে নেব যাতে একটু বড় হয়, তাহলে মোগলাই পরোটাটা একটু বড় হবে। আর দোকানে ঝপঝপে তেলে ভাজা মোগলাই পরোটার চেয়ে এইভাবে হেলদিভাবে মোগলাই পরোটা বাড়িতে খাওয়া অনেক বেটার। আর এটা রেগুলার বানিয়ে খাওয়া যায়। আর এটা বাড়িতে কি জানো, এটা টিফিনে দেওয়া যায়। টিফিনে আমি আমার মেয়েকেও আমি এই টিফিনে এই মোগলাই পরোটা অনেক অনেকবার দিয়েছি এরকমভাবে। সাথে আমার বানানো টক মিষ্টি ঝাল টমেটোর সস। এবার আমি রুটিটাকে বড় করে বেলে নিলাম। দেখুন দুখানা বেলে নিয়েছি। আর এবার আমি বানানোর প্রসেসটা দেখাচ্ছি। এভাবে রুটিটাকে দুপাশ দুপাশ আগে ভেজে নিতে হবে, কাঁচা থাকলে চলবে না। তা এটা একটু ধৈর্য ধরেই করতে হবে। যখন ভাজা হয়ে যাবে একটা পাশ, তো আর একটা পাশ তারপরেই আমি উল্টে দেবো। এটা যেমন বোঝা যায় যারা রেগুলার করছি যে ভাজা হয়ে গেছে, একটু ফুলে ফুলে উঠবে, তাতে বুঝতে পারা যায় যে অপর পিসটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন এরকম হয়ে যাবে ভাজা, এইরকমভাবে ভাজা হলেই হবে। এবার আমি এর উপরে একটু তেল দিয়ে নিলাম। তেলটা ভালো করে আমি রুটিটার গায়ে মাখিয়ে দিলাম। মাখিয়ে রুটিটাকে এবার আমি উল্টে দেবো। খুব ইজি আর ঝটপট বানানো যায়, যে কেউ আসলেও বানিয়ে নেওয়া যায়। এবার আমি একটা পরোটার জন্য একটা ডিমের মাপের যে ডিম ফেটানো ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। আর সেটা ভালো করে স্প্রেড করে দিচ্ছি এই রুটিটার মধ্যে, যাতে একদম পুরোটা রুটিতেই এটা ভরে যায়। এবার আমি চারপাশ ঠিক এইভাবে মুড়ে দেবো। দেখুন অপর পিসটাটাও এটা হয়ে গেছে, পরোটার মতন ভাজা হয়ে গেছে। তো এটাকে এবার আমি এবার এভাবে মুড়ে দেবো, এইভাবে চারপাশ মুড়ে দেবো। খুব ইজি, একদম নতুন যারা তারাও ঝটপট বানিয়ে নিতে পারবে এভাবে, খুব ইজি। আর এভাবে আমি চারপাশ সুন্দর করে মুড়ে দিলাম যাতে এই ডিমের যে গোলাটা সেটা বেরিয়ে না আসতে পারে। তো ডিমের এই ব্যাটারটা দেখুন চারপাশ দিয়ে আটকে গেছে। এবার আমি আলতো করে দুটো উপর দিকে একটা নিচে একটা যে কোনোভাবে ধরে, যাতে ওটা বেরিয়ে না যায়, ঠিক চট করে এটাকে উল্টে দিতে হবে। এভাবে মাথাটা ধরে এভাবে উল্টে দেওয়া, সেটা পড়বেও না আর সুন্দরভাবে এটা হয়ে যাবে। আর সামান্য তেল দিয়ে দিলাম। সামান্য তেল দিলে ভিতরে যে ডিমের অংশটা আছে খুব সুন্দর করে এটা হয়ে আসবে, একদম পুরো ভাজা হয়ে আসবে। দেখুন এটা হয়েও গেছে সুন্দর করে। এটাকে একবার আপনাদের উল্টে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাকে আমি একবার উল্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে এটা ভিতরটাও একদম পুরো হয়ে গেছে।
আর এটা যে কেউ আসলে আমরা কি করি, কি কেউ খাওয়াবো বুঝতে পারি না, এবারে ঝট করে আমরা এখানে দোকানে পাঠাতে হয়। এটা থাকলে ঝট করে বাড়িতে দিয়ে দেওয়া যায়। আর সস নিজেরা বানান বা কিনে আনুন, এর সঙ্গে সস দিলেই হয়ে গেল। আমি তো খুব দিই এরকম কোনো গেস্ট আসলে ঝটপট এভাবেই বানিয়ে দিয়ে দিই। আর এটা আটা দিয়েও বানাতে পারেন। ঠিক এভাবে উল্টে দেওয়ার পর এভাবে টুকরো করে কেটে নিন। দেখুন দুপাশই হয়ে গেছে আমার। এভাবে টুকরো করে কেটে নিলে কী হবে, পিসগুলো ধরে ধরে সস দিয়ে খেতে পারবে। আর বাড়িতে বানানো সস তো একদম অসাধারণ হয়, একদম অরিজিনাল। আর টক মিষ্টি ঝাল করে সসটা বানানো, বেশ স্পাইসি টাইপের, সেই সস দিয়ে এটাকে পরিবেশন করুন। দেখুন একটা হয়ে গেছে, এবার আমি আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। এই রুটিটা একটু ছোট হয়েছে বানানো, গোলটা একটু ছোট ছিল বলে ছোট করে বানানো হয়ে বেলা হয়ে গেছে। তো এটাকেও আমি ওভাবেই একবার বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করবেন, টিফিনেও দিয়ে দিতে পারেন। এটা অনেকক্ষণ ধরে খুব ভালো থাকে। আমি টিফিনে দিয়েছি, ওরা দুপুরবেলায় যখন খেত এ ঘর থেকে বেরিয়ে সকালে বেরিয়ে বলতো খুব ভালো আছে, এবং সব বন্ধুরা এগুলো খেয়ে খুব ভালোই বলতো। আর এটা খুব ইজিভাবেও দেওয়া যায়, মোটামুটি সপ্তাহে দুদিন তিন দিন তো দেওয়াই যায়। রেগুলার আপনারা দিতে না পারেন, টিফিনে এটা একদম খুব ইজি। আর বাচ্চারাও খুব খুশি হয়। মোটামুটি সব খাবারের থেকে ডিমের এই টাইপের পরোটা দিলে। তো খুব দেখুন এটা একদম চারপাশ সুন্দর করে মুড়ে দিলাম। ঠিক একই প্রসেসে ওই পাশটা যখন একবার সাইড দিয়ে উল্টে দেখে নেবেন হয়েছে কি না, তারপরে এটাকে ঝট করে উল্টে দেবেন। উল্টে দেওয়ার পর সামান্য একটু তেল দিয়ে নেবেন, ব্যাস এইভাবেই এবার টুকরো করে কেটে নেবেন, হয়ে গেল আপনার মোগলাই পরোটা বাড়িতে তৈরি স্পেশাল, একদম ঘরোয়া জিনিস দিয়ে। এটা আটা দিয়েও করতে পারেন, খুব সুন্দর হয় খেতে আর খুব হেলদিও হয় সেটা। তো এইভাবেই ঝট করে বানিয়ে নিন, অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন আর দেখবেন একবার খেলেই আপনাদের বারবার এটা বানাতে ইচ্ছা করবে। আর খুব ভালো টেস্ট আর খুব কম সময় হয়ে যায়, দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ রেডি। আর এর সঙ্গে বেশি কিছু লাগে না, একটু সস দিলেই হয়ে যায় আপনাদের। আর পুরনো বন্ধু যারা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছেন, এখনও আমার সাথে রয়েছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর তাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা। আর এইভাবে টুকরো করে কেটে নিয়ে একটা প্লেটে তুলে নিলাম। আর আমার বানানো পিওর টক মিষ্টি ঝাল স্পাইসি টমেটো সস দিয়ে পরিবেশন করেছিলাম। আমার এই সসটা এখানে দেওয়া হয়নি, যদি রিকোয়েস্ট থাকে অবশ্যই দেব। আর এইভাবে পরিবেশন করুন। যারা যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।